সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্তর্জাতিক বিষয়াবলীর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে থাকছে অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া এবং আফগানিস্তান সম্পর্কিত 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া কোথায় অবস্থিত? উত্তর, ওশেনিয়া। প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? উত্তর, ক্যানবেরা। প্রশ্ন, পৃথিবীর কোন গোলার্ধে অস্ট্রেলিয়া অবস্থিত? উত্তর, দক্ষিণ গোলার্ধে। প্রশ্ন, অস্ট্রেলিয়ার বৃহত্তম নদীর নাম কি? উত্তর, মারে ডার্লিং। প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? উত্তর, অস্ট্রেলিয়া। প্রশ্ন, অস্ট্রেলিয়াতে মোট রাজ্য সংখ্যা কতটি? উত্তর, 6টি। প্রশ্ন, অস্ট্রেলিয়াতে সবচেয়ে জনবহুল শহর কোনটি? উত্তর, সিডনি। প্রশ্ন, মেলবোর্ন কোথায় অবস্থিত? উত্তর, অস্ট্রেলিয়া। প্রশ্ন, ইউরোপের নিরপেক্ষ কেন্দ্র হিসেবে পরিচিত কোনটি? উত্তর, অস্ট্রিয়া। প্রশ্ন, অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? উত্তর, ভিয়েনা। প্রশ্ন, অস্ট্রিয়ার মানুষের মুখের ভাষা কি? উত্তর, জার্মান। প্রশ্ন, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী পদের নাম কি? উত্তর, চ্যান্সেলর। প্রশ্ন, অ্যাডলফ হিটলারের জন্ম কোথায়? উত্তর, অস্ট্রিয়াতে। প্রশ্ন, আফগানিস্তানের রাষ্ট্রীয় নাম কি? উত্তর, ইসলামিক আমিরাত অফ আফগানিস্তান। প্রশ্ন, আফগান কথাটির অর্থ কি? উত্তর, পশতুন জাতির দেশ। প্রশ্ন, আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? উত্তর, জহির শাহ। প্রশ্ন, জহির শাহ কত সালে আফগানিস্তানের ক্ষমতায় বসেন? উত্তর, 1933 সালে। প্রশ্ন, আফগানিস্তানের রাজতন্ত্রের পতন হয় কার হাতে? উত্তর, মোহাম্মদ দাউদ। প্রশ্ন, আফগানিস্তানে রাজতন্ত্র পতনের অভ্যুত্থান হয় কত সালে? উত্তর, 1973 সালে। প্রশ্ন, তৃতীয় ব্রিটিশ আফগান যুদ্ধ হয় কত সালে? উত্তর, 1919 সালে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।